শুধু আশ্বাস দেয়। বিধায়ককে কয়েকবার করে এই আশ্বাস দিছে যে
পাস করা এমএলএ ভাল লাগে না। আমরা ইয়ে আছে।
খেলবো খেলবো, সুস্থ করো, সুস্থ।
বলতে দাদা, আমরা বিগত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর যাবৎ আমাদের একটা নদীর পাশে একটা গ্রাম গোপীনগর, কসবা পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড। ওই বাম আমলে কিছু মাটি লিয়া লেভেলিং করে কিছু ইট বিছাই দিয়া যাওয়া হয়েছে, তারপরে হেরাও গেছে। তারপর আবার সরকার চেঞ্জ হয়েছে, সরকারের কাছে আমরা বহুত কাগজি মিনতি করা হয়েছে, এমএলএর কাছে কওয়া হয়েছে, কিন্তু রাস্তাটা আমাদের প্রত্যেক বছরে নিজের পকেট থেকে বর্ষাকালে রিপেয়ারিং করা হয়, কেউ আর রাস্তাটার প্রতি মানে ধ্যান দেয় না। তারপরে যে আপনার আমাদের যে গ্রামটা হয়েছে আপনার ত্রিপুরার মধ্যে একটা কৃষির মধ্যে একটা মানে ধরতে গেলে এক নম্বরে আছে। আগরতলা যেতে পারেন, উদয়পুরে যান, বিশালগড়ে যান, সব দিক দিয়ে গোপীনগরের সবজি সব জায়গায় যাওয়া হয়। তার মধ্যে এখানে হিন্দু মুসলিম মিলে আমরা প্রায় পাঁচশো ছয়শো পরিবার আছি। হুম এই তো সবাই যদি কোন হসপিটালে যাক, যে কোনো আপনি বিশাল গোলাহাটি সিন্ডিকেটে যাক, একটা অটোকে জিজ্ঞাসা করেন গোপীনগরে যাওয়ার জন্য রাজি হয় না, কারণ রাস্তা খারাপ। তো একটা অ্যাম্বুলেন্স আসার রাস্তা নেই, তারপরে একটা ফায়ার সার্ভিস আসতে পারে না, ব্রিজের মধ্যে আটকে থাকে। তো এই সমস্যা নিয়ে তো আমরা আপনার মাধ্যমে রাস্তাটা তুলে ধরতেছি।
আজ আজকে কি করতে আসলেন আপনারা
আজকে তো আমরা ওই যেমন সকালবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চা সব বাচ্চা বলতে সবজি নিয়ে যাওয়ার পথে, তারপরে যখন সবাই মিলে উদ্যোগ নিয়ে আসিরা কোথায় যায় নিজেরা পকেট থেকে টাকা দিয়া এলাকাবাসী তো টাকা দিয়া রাস্তাটা মেডেল দিয়া ভেঙে একটা মেন্টেলিং করা হইতেছে।
এলাকাবাসী?
এখানে আমরা প্রায় পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা প্রত্যেক বছরে ভাঙ্গা হইতেছে, পঞ্চাশ থেকে কোনো সুযোগ সুবিধা আমরা পাইতেছি না।
এ- এটা কোন ব্লক, কোন বিধানসভা?
বিশালগড় আরডি ব্লক, হ্যাঁ, গোলাঘাটি বিধানসভা, সতেরো গোলাঘাটির, হ্যাঁ, কসবা পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড।
কি নাম এই এলাকার বিধায়কের নাম কি?
মানব দেববর্মা।
উনি কি আইছে এই এলাকাতে আইছে?
ইলেকশনের সময় একবার আইসে আইসে আপনার আমার প্রতিশ্রুতি দিয়ে গেছে যে রাস্তা করে দেবো, তারপরে আর ওই ব্যাপারে কোনো খোঁজখবর নেওয়া হয়েছে না।
এরপরে কি আপনারা সুখে দুঃখে বিধায়ক আইনি এলাকাতে?
না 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 না, কোনো সময় আপনি সবাই যা পুরা পাড়ার মধ্যে জিজ্ঞাসা করেন, কোনো সময় বিধায়ক আসা হয়েছে না এই গ্রামে।
কোনো দেখাই করে শুধু আশ্বাস দেয়। বিধায়ককে কয়েকবার করে এই আশ্বাস দিছে যে রাস্তা করে দেবে।
পাস করা এমএলএ ভাল লাগে না, একটা ইয়ে আছে
ফেলবো ফেলবো ফিসটা ধরো, ফিসটা ফিসটা।
বলতে দাদা, আমরা বিগত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর যাবৎ আমাদের একটা নদীর পাশে একটা গ্রাম গোপীনগর, কসবা পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড। ওই বাম আমলে কিছু মাটি লিয়া লেভেলিং করে কিছু ইট বিছাই দেওয়া যাওয়া হয়েছে, তারপরে হেরাও গেছে। এরপর আবার সরকার চেঞ্জ হয়েছে, সরকারের কাছে আমরা বহুত কাগজি মিনতি করা হয়েছে, এমএলএর কাছে কওয়া হয়েছে, কিন্তু রাস্তাটা আমাদের প্রত্যেক বছরে নিজের পকেট থেকে বর্ষাকালে রিপেয়ারিং করা হয়, কেউ আর রাস্তাটার প্রতি মানে ধ্যান দেয় না। তারপরে যে আপনার আমাদের যে গ্রামটা হয়েছে আপনার ত্রিপুরার মধ্যে একটা কৃষির মধ্যে একটা মানে ধরতে গেলে এক নম্বরে আছে। আগরতলা যেতে পারেন, উদয়পুরে যান, বিশালগড়ে যান, সব দিক দিয়ে গোপীনগরের সবজি সব জায়গায় যাওয়া হয়। তার মধ্যে এখানে হিন্দু মুসলিম মিলে আমরা প্রায় পাঁচশো ছয়শো পরিবার আছি। হুম, এই তো সবাই যদি কোন হসপিটালে যাক, যে কোনো আপনি বিশাল গোলাহাটি সিন্ডিকেটে যাক, একটা অটোকে জিজ্ঞাসা করেন গোপীনগরে যাওয়ার জন্য রাজি হয় না, কারণ রাস্তা খারাপ। তো একটা অ্যাম্বুলেন্স আসার রাস্তা নেই, তারপরে একটা ফায়ার সার্ভিস আসতে পারে না, ব্রিজের মধ্যে আটকে থাকে। তো এই সমস্যা নিয়ে তো আমরা আপনার মাধ্যমে রাস্তাটা তুলে ধরতেছি।
আজ আজকে কি করতে আসলেন আপনারা?
আজকে তো আমরা ওই যেমন সকালবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চা, সব বাচ্চা বলতে সব দিনই যাওয়ার পথে, তারপরে যখন সবাই মিলে উদ্যোগ নিয়ে আসিরা কোথায় যায় নিজেরা পকেট থেকে টাকা দিয়া এলাকাবাসী তো টাকা দিয়া রাস্তাটা মেডেল দিয়া ভেঙে একটা মেন্টেলিং করা হইতাছে।
এলাকাবাসী। আচ্ছা,
এখানে আমরা প্রায় পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা প্রত্যেক বছরে ভাঙ্গা হইতাছে। পঞ্চাশ থেকে কোনো সুযোগ সুবিধা আমরা পাইতেছি না।
এটা কোন ব্লক, কোন বিধানসভা?
বিশালগড় আরডি ব্লক, হ্যাঁ, গোলাঘাটি বিধানসভা, সতেরো গোলাঘাটির, হ্যাঁ, কসবা পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড।
কি নাম এই এলাকার বিধায়কের নাম কি?
মানব দেববর্মা।
উনি কি আইছে এই এলাকাতে আইছে?
ইলেকশনের সময় একবার আইসে আইসে আপনার আমার প্রতিশ্রুতি দিয়ে গেছে যে রাস্তা করে দিব, তারপরে আর ওই ব্যাপারে কোনো খোঁজ খবর নেওয়া হয়েছে না।
এরপরে কি আপনারা সুখে দুঃখে বিধায়ক আইনি এলাকাতে?
না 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 না, কোনো সময় আপনি সবাই যা পুরা পাড়ার মধ্যে জিজ্ঞাসা করেন, কোনো সময় বিধায়ক আসা হয়েছে না এই গ্রামে।
আর আমি কত তোর ইয়ার মধ্যে দিয়া দিছি আমি, হ্যাঁ, তুই এটা দেখিস, এটার মধ্যে খুব খাতরা আসলো অবস্থা।